Critical care nutrition আসলে আমাদের দেশে খুব ভালোভাবে ডেভেলপ না করলেও এটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিকস আমাদের জন্য। বিশেষ করে যেসব পেশেন্ট আইসিইউতে থাকে সেসব পেশেন্টের অনেকগুলো সমস্যা হয় আইসিইউতে। বিশেষ করে এদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কম থাকে এবং প্রত্যেকটা রোগীর আমরা একটা ইমিউনোসাইটোকাইন স্টর্ম বলি, একটা ঝড়ের মতো যায় শরীরের মধ্যে, এবং ওই ঝড়টাকে ঠিকমতো সামলানোর জন্য যতটুকু শক্তি একটা রোগীর প্রয়োজন বেশিরভাগ রোগীরই সেটা থাকে না। তো এটা না থাকার অনেকগুলো কারণ আছে, যেমন কেউ যদি ম্যালনিউট্রিটেড থাকে, কারো যদি খাদ্য অভ্যাস ঠিক না থাকে আগে থেকে, কিংবা কারো কিডনিতে সমস্যা আছে, লিভারের সমস্যা আছে, হার্টের সমস্যা আছে। তো এই পেশেন্টগুলোর ক্ষেত্রে কিছু স্পেশাল ডায়েটের প্রয়োজন হয়। বিশেষ করে একজন clinical dietitian, critical care dietitian এগুলো সেট করে যান যে একটা রোগীর কতটুকু আজকের মানে ডেলি রিকোয়ারমেন্ট থাকবে, কিংবা কতটুকু রিকোয়ারমেন্ট সে প্রতিদিন পাবে, কতটুকু ক্যালোরিজ তার দরকার আছে। সেক্ষেত্রে আমরা একজন ক্রিটিক্যাল কেয়ার নিউট্রিশনিস্টের শরণাপন্ন হতে পারি এবং হওয়া উচিত। উন্নত বিশ্বের সব জায়গায় এই সিস্টেমটা আছে। এটার দরকার হচ্ছে দুইটা জায়গায়, যেমন রোগীদের যাদের এই সমস্যাগুলো থাকে তাদের তাৎক্ষণিক সমস্যার সমাধান করার জন্য এদের ফিডিংটা খুবই দরকার, কতটুকু ফিডিং পাবে সেটা খুবই দরকার। সাথে সাথে আরেকটা বিষয় যেটা হয়, এদের এই সমস্যাগুলোর সাথে আমরা যখন একটা পেশেন্ট ভেন্টিলেটরে থাকে বা লাইফ সাপোর্ট মেশিনে থাকে, এই লাইফ সাপোর্ট মেশিনের সাথে সামঞ্জস্যতা বজায় রাখার একটা রোগীর যতটুকু শক্তির প্রয়োজন হয় সেই শক্তিটা কোত্থেকে আসবে, সেই খাদ্য অভ্যাসটা কিভাবে থাকবে, কিংবা কতটুকু ডায়েট আমরা দিব, সেটাও একজন ক্রিটিক্যাল কেয়ার নিউট্রিশনিস্ট সাধারণত ক্যালকুলেট করে থাকেন। এটার দুটো ইস্যু হয়, যেমন একটা রোগীকে আমরা লাইফ সাপোর্ট মেশিন থেকে খোলার বা উইনিংয়ের যেই প্রক্রিয়া সেটা বিলম্বিত হতে পারে, এবং একটা রোগী আইসিইউর লেন্থ অফ স্টে বলি আমরা, সেটা বাড়তে পারে যদি তার নিউট্রিশন ঠিক মতো না হয়। কারণ এখানে পেশেন্টের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ার একটা প্রক্রিয়া জড়িত যদি তার নিউট্রিশনটা ঠিক মতো না পায়। নিউট্রিশন ক্রিটিক্যাল কেয়ার রোগীদের জন্য খুবই জরুরি, যেমন মানে ক্যান্সারের পেশেন্ট ক্রিটিক্যাল কেয়ারের যারা ভর্তি থাকে তাদের জন্য আরও বেশি দরকার। কিডনির পেশেন্ট তাদের কতটুকু প্রোটিন নিবে এটা একজন ক্রিটিক্যাল কেয়ার ডায়েটিশিয়ান ঠিক করে দেন। লিভারের পেশেন্ট কতটুকু নিউট্রিশন পাবে। আর অনেক দিন যে একটা পেশেন্ট যখন আইসিইউতে ভর্তি থাকে স্বাভাবিকভাবে তার কিছু সমস্যা তৈরি হয়, যেমন ক্রিটিক্যাল কেয়ার পলিনিউরোপ্যাথি বলি আমরা এটাকে, হাত পায়ে ঠিকমতো শক্তি না পাওয়া এবং শুকিয়ে যাওয়া। আর একটা খুব খারাপ ঘটনা ক্রিটিক্যাল কেয়ার রোগীদের ঘটে, সেটা হচ্ছে এক্সট্রিম নেগেটিভ নাইট্রোজেন ব্যালেন্স। এরা শুকিয়ে যায় অনেকদিন, 5-7 দিন পরে আইসিইউ রোগীগুলোর ওজন কমে যায়, শুকিয়ে যায়। এবং এটার সাথে ক্রিটিক্যাল কেয়ার নিউট্রিশনের অনেক বড় একটা সম্পর্ক আছে, এবং সেটা স্বাভাবিকভাবে একজন ডায়েটিশিয়ান দিয়ে আমরা clinical dietitian, critical care dietitian দিয়ে সেটাকে আমরা চেক করে নেওয়াটাই খুব বেশি জরুরি বলে আমি মনে করি। সর্বোপরি আসলে ক্লিনিক্যাল ডায়েটিশিয়ান কিংবা ক্লিনিক্যাল ডায়েটিক্স একটা বড় একটা টপিকস, এবং এগুলো নিয়ে আমরা এখন কাজ করার সময় এসেছে। আমরা এগুলো নিয়ে চিন্তাভাবনা করছি কিভাবে একজন ক্লিনিক্যাল ডায়েটিশিয়ান অথবা ক্রিটিক্যাল কেয়ার ডায়েটিশিয়ানকে আইসিইউতে কিভাবে সর্বোপরি প্রতিদিন ট্যাগ করা যায় এবং রোগীগুলোকে যেই পরিমাণ খাওয়া কিংবা যে পরিমাণ ফিড দেওয়া দরকার সেটা ক্যালকুলেট করা যায়। ধন্যবাদ।